আপনার ফোন কি গোপনে ট্র্যাক হচ্ছে? কেউ কি আপনার অবস্থান, মেসেজ বা কলের উপর নজর রাখছে? আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে খুব সহজেই বুঝতে পারবেন আপনার ফোন ট্র্যাক হচ্ছে কিনা এবং কিভাবে সেটি বন্ধ করবেন। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। চলুন শুরু করা যাক। আমি একটা জিনিস দেখাবো যেটা নব্বই পার্সেন্ট মানুষ চেকই করেন না, আর এই কারণে তাদের ফোন অন্য কেউ মনিটর করে। এটা জানার পর আপনি অবাক হয়ে যাবেন এবং ভয়ও পাবেন। তবে চিন্তা করবেন না, আমি আপনাকে এর সমাধানও দেখাবো। প্রথমেই কিছু লক্ষণ দেখে নেওয়া যাক, যা দেখে আপনি বুঝতে পারবেন ফোনটি ট্র্যাক হয়েছে কি না। ব্যাটারি হঠাৎ করে ড্রেন হওয়া। যদি ব্যাটারি অস্বাভাবিকভাবে দ্রুত শেষ হয়ে যায় তবে ব্যাকগ্রাউন্ডে ট্র্যাকিং অ্যাপ চলতে পারে। ফোন গরম হয়ে যাওয়া। আপনি ফোন ব্যবহার করেননি, তাও দেখছেন যে ফোনটি অটোমেটিক গরম হয়ে যাচ্ছে। যদি ফোন অটোমেটিক হিট হয়ে যায় সেটিও সন্দেহজনক। আননোন অ্যাপস। সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করে অ্যাপসের ভিতরে অল অ্যাপসে ক্লিক করবেন। সেখানে গিয়ে দেখুন কোনো অচেনা অ্যাপ আপনার ফোনে ইনস্টল হয়ে আছে কি না। যদি ইনস্টল হয়ে থাকে সেটাই তাড়াতাড়ি সেখান থেকে আনইনস্টল করে দেবেন। ব্যাকগ্রাউন্ড ডেটা ইউজেস। সেটিংসে গিয়ে নেটওয়ার্কে ক্লিক করবেন। নেটওয়ার্কে গিয়ে ডেটা ইউজেসে গিয়ে দেখুন কোনো অ্যাপ অস্বাভাবিকভাবে আপনার ফোনের ডেটা ব্যবহার করছে কি না। র্যান্ডম পপ আপস বা অনাকাঙ্ক্ষিত বিজ্ঞাপন, এটি স্পাই বা ম্যালওয়্যারের লক্ষণ হতে পারে। তো বন্ধুরা, আপনার ফোনে যদি এমন কিছু অ্যাপ বা পারমিশন থাকে যেটা আপনি দেননি, সেটা হতে পারে স্পাই অ্যাপ। অবিলম্বে আনইনস্টল করুন বা ফ্যাক্টরি রিসেট করে দিন। এখন যদি আপনি নিশ্চিত হন যে আপনার ফোনটি ট্র্যাক হচ্ছে, তাহলে করণীয় কী? প্রথমে সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পর সেখানে অল অ্যাপসে ক্লিক করবেন। অল অ্যাপসে ক্লিক করে আপনার যেটি মনে হবে এটি সন্দেহজনক অ্যাপ, সেখান থেকে তুরন্তই এটা আনইনস্টল করে দেবেন। সেকেন্ড, গুগল প্লে প্রোটেক্ট ব্যবহার করুন। প্রথমে প্লে স্টোরে যাবেন, তারপর প্রোফাইল আইকনে ক্লিক করবেন। সেখানে প্লে প্রোটেক্ট নামে একটি অপশান পাবেন, সেটি চালু করে দেবেন। সেটি চালু করে দেওয়ার পর আপনার ফোনে অ্যাপসগুলি স্ক্যান হওয়া শুরু হয়ে যাবে এবং এখান থেকে আপনি জানতে পারবেন যে আপনার ফোনে যদি কোনো ক্ষতিকারক অ্যাপ্লিকেশান থাকে সেটি এখানে ধরা পড়বে বা রেড সাইন দেখাবে। ফ্যাক্টরি রিসেট শেষ উপায়, সবচেয়ে কার্যকর উপায়। যদি কোনো কিছুতে সমস্যার সমাধান না হয় তাহলে আপনি কি করবেন? আপনি আপনার ফোনটিকে একবার ফ্যাক্টরি রিসেট করে দেবেন। তাহলে দেখবেন বন্ধুরা, আপনার ফোনে যেগুলো ইল্লিগাল অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো আপনার ফোন থেকে চলে যাবে এবং আপনার ফোন অনেক সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, আপনার ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।